নমস্কার, সোনালি কুকিংয়ে চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। মাছগুলো ভেজে নেব ভালো করে। মাছ ভাজা কড়াতে সরু সরু করে আলু কেটেছি, আপনারা এইভাবে আলু কেটে নেবেন। আলুগুলো ভেজে নেব প্রথমে। হাফ চামচ লবণ দেব। কালার করার জন্য হলুদ দেব। এভাবে অনবরত নেড়ে নেড়ে রেখে দেবো ঢাকা দিয়ে। সেদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢাকা দেবো। এরপর ঢাকনা খুলে নেওয়ার পর আলুগুলো দেখে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিয়ে এরপর শুকনো কড়াতে পেঁয়াজ দেব। যাতে পেঁয়াজটা জ্বলে যায় এর জন্য লবণ দেব। এইভাবে ভেজে নেব। এরপর আদা রসুন শিলা দেব।
গরমের সময় আপনারা অল্প তেল দিয়ে তরকারি বানাবেন, এর জন্য আমি অল্প করে তেল দেব। এরপর গুঁড়ো লঙ্কা দেব 1 চামচ, হলুদ দেবো হাফ চামচ, এইভাবে সুন্দর করে ঘেঁটে নেব। এরপর ভেজে রাখা আলু দেব। আলুটা যদি ভেজে নেয় আরও খুব সুন্দর তরকারি হবে, এর জন্য আলুটাকে ভেজে নিয়েছি। এইভাবে আর কিছুক্ষণের জন্য কষে নেব। যতটা জল দেওয়া সেইভাবে জলটা দিয়েছি। ফুটন্ত অবস্থায় মাছগুলো দেব। আপনারা গরমকালে এরকম পাতলা ঝোল বানিয়ে খাবেন। এর সঙ্গে জিরো মরিচের গুঁড়ো দেব।
এরকম recipe সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন। গরমকালে আপনারা এইভাবেই যদি বানিয়ে খান, শরীর সুস্থ থাকবে এবং স্বাভাবিক থাকবে। recipe টি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।